সুধী দর্শক মণ্ডলী, এটা মালয়েশিয়া কুয়ালালামপুরে অবস্থিত মসজিদ জামে। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি রিভার কেলাংয়ের বিপরীত সাইডে, অর্থাৎ মাঝখানে একটি ছোট নদী বা আমরা বাংলাদেশে যেটাকে বলে থাকি খাল, একটি খাল অবস্থিত, আর এটাকে বলা হয়ে থাকে কেলাং রিভার। আর কেলাং রিভারের বিপরীত সাইডে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মসজিদ জামে। আর এখানে প্রচন্ড পানির গর্জন হচ্ছে, তার কারণ হচ্ছে যে গত কয়েকদিন যাবৎ অনর্গল কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আর বৃষ্টিপাতের কারণে কিন্তু গত 22 এবং 23 তারিখ কিন্তু বন্যায় প্লাবিত হয়েছিল। এবং এই যে রিভার কেলাংটি দেখছেন, এটার কানায় কানায় পর্যন্ত বৃষ্টির পানি উঠে গিয়েছিল। সো দর্শক, এটা মালয়েশিয়ার মিনি ঢাকা এবং যেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়ে থাকে কোতোরাইয়া বাংলা মার্কেট এর খুবই নিকটবর্তী একটি স্থান। আর এই স্থানে কিন্তু অগণিত পর্যটকগণ এসে থাকেন আর এই মসজিদটি ভ্রমণ করেন। এই মসজিদটিতে মুসলিম অমুসলিম সকল শ্রেণীর মানুষ এসে থাকেন, কারণ এই মসজিদটি অসাধারণ সুন্দর হওয়ার কারণে মানুষ এর প্রতি আকৃষ্ট হয়ে আসলে ভিতর এবং বাইরের এই দৃশ্যগুলি তারা ক্যামেরাবন্দি করতে থাকে। তবে অমুসলিম হলে তাকে অবশ্য অবশ্যই হিজাব পরতে হবে, আর হিজাব এবং শালীনতা পোশাক যদি তার না থাকে তাহলে কিন্তু তাকে এখানে প্রবেশ করতে দেওয়া হয়ে থাকে না। সো এখানে প্রবেশ করতে হলে প্রথমে মেন গেটে এখানকার কমিটি সদস্যগণেরা আছেন এই মসজিদটির, তারা কিন্তু এইখানে প্রবেশ পথে যদি আপনার শালীনতা পোশাক না থাকে অবশ্যই তারা কিন্তু আপনাকে একটি শালীনতা পোশাক দিয়ে থাকেন, বিশেষ করে নারীদের ক্ষেত্রে বেশি। তারপরে কিন্তু এই মসজিদের ভিতরে প্রবেশ করার অনুমতি তারা পেয়ে থাকে। সো দর্শক মণ্ডলী, সামনেরটা কিন্তু মেট্রো রেল স্টেশন, যেটাকে র্যাপিড কেএল বলা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন স্টেশন কিন্তু ওই যে উপরে এবং নিচে কিন্তু সেই রিভার কেলাং। খুব শীঘ্রই অর্থাৎ 31শে আগস্ট মালয়েশিয়ার স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু মালয়েশিয়া নতুন নতুন রূপে সুসজ্জিত হচ্ছে।
সুধী দর্শক মণ্ডলী, এটা মালয়েশিয়া কুয়ালালামপুরে অবস্থিত মসজিদ জামে। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি রেভার কেলাংয়ের বিপরীত সাইডে, অর্থাৎ মাঝখানে একটি ছোট নদী বা আমরা বাংলাদেশে যেটাকে বলে থাকি খাল, একটি খাল অবস্থিত। আর এটাকে বলা হয়ে থাকে কেলাং রিভার। আর কেলাং রিভারের বিপরীত সাইডে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মসজিদ জামে। আর এখানে প্রচণ্ড পানির গর্জন হচ্ছে, তার কারণ হচ্ছে যে গত কয়েকদিন যাবৎ অনর্গল কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আর বৃষ্টিপাতের কারণে কিন্তু গত 22 এবং 23 তারিখ কিন্তু বন্যায় প্লাবিত হয়েছিল। এবং এই যে রিভার কেলাংটি দেখছেন, এটার কানায় কানায় পর্যন্ত বৃষ্টির পানি উঠে গিয়েছিল। সো দর্শক, এটা মালয়েশিয়ার মিনি ঢাকা এবং যেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়ে থাকে কোতোরাইয়া বাংলা মার্কেট, এর খুবই নিকটবর্তী একটি স্থান। আর এই স্থানে কিন্তু অগণিত পর্যটকগণ এসে থাকেন আর এই মসজিদটি ভ্রমণ করেন। এই মসজিদটিতে মুসলিম অমুসলিম সকল শ্রেণীর মানুষ এসে থাকেন, কারণ এই মসজিদটি অসাধারণ সুন্দর হওয়ার কারণে মানুষ এর প্রতি আকৃষ্ট হয়ে আসলে ভিতর এবং বাইরের এই দৃশ্যগুলি তারা ক্যামেরাবন্দি করতে থাকে। তবে অমুসলিম হলে তাকে অবশ্য অবশ্যই হিজাব পরতে হবে, আর হিজাব এবং শালীনতা পোশাক যদি তার না থাকে তাহলে কিন্তু তাকে এখানে প্রবেশ করতে দেওয়া হয়ে থাকে না। সো এখানে প্রবেশ করতে হলে প্রথমে মেন গেটে এখানকার কমিটি সদস্যগণেরা আছেন এই মসজিদটির, তারা কিন্তু এইখানে প্রবেশ পথে যদি আপনার শালীনতা পোশাক না থাকে অবশ্যই তারা কিন্তু আপনাকে একটি শালীনতা পোশাক দিয়ে থাকেন, বিশেষ করে নারীদের ক্ষেত্রে বেশি। তারপরে কিন্তু এই মসজিদের ভিতরে প্রবেশ করার অনুমতি তারা পেয়ে থাকে। সো দর্শক মণ্ডলী, সামনেরটা কিন্তু মেট্রো রেল স্টেশন, যেটাকে র্যাপিড কেএল বলা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন স্টেশন কিন্তু ওই যে উপরে এবং নিচে কিন্তু সেই রিভার কেলাং। খুব শীঘ্রই অর্থাৎ 31শে আগস্ট মালয়েশিয়ার স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু মালয়েশিয়া নতুন নতুন রূপে সুসজ্জিত হচ্ছে।